চট্টগ্রামের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ও জাসাস কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোস্তফা কামাল পাশা বাবুল। আজ সকালে তার চট্টগ্রামের হালিশহর বাসভবনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আমি আমেরিকায় থাকি। আমি আমেরিকা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
এই সময় তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে স্বৈরাচারী হাসিনা থেকে বাংলার মানুষ মুক্তি পেয়েছে। দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের অত্যাচারে নির্যাতনে দেশের মানুষ অতিষ্ঠ ছিল। এই জিম্মিপনা থেকে ছাত্ররা আমাদের উদ্ধার করেছে। আমি ছাত্রদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার এদেশের গণতন্ত্র ও মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন। আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে আমি ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা, খোঁজখবর নিতে চমেক হাসপাতালে গিয়েছি। তাদের আর্থিক অনুদানও প্রদান করেছি। আন্দোলনে শহীদ ও আহতদের পাশে আছি এবং থাকব।
আমি আমেরিকায় থাকাকালীন আমি সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত। সকল আন্দোলনে আমি বাংলাদেশে ছিলাম। যে কয়েকটা বড় বড় আন্দোলন হয়েছে, আমি বাংলাদেশে ছিলাম। এই জন্য আমার জন্ম বাংলাদেশে। আমরা চেয়েছিলাম সুষ্ঠু একটা গণতন্ত্র, যাকে ইচ্ছা তাকে ভোট দিব। দুর্ভাগ্যবশত আমার ভোটটা আমি দিতে পারিনি, কারণ এই হাসিনা সরকার যখন থেকে এই দেশে ক্ষমতায় আসছেন, তখন থেকে আর কারো কোনো গণতন্ত্রের নমুনাই রাখে নাই। শুধু রেখেছে গুম, খুন, হত্যা, নির্যাতন। এই যে বিচার, কয়েকজন লোকের নিরপরাধ অপরাধ লোকদেরকে হত্যা করলো, যে একজন আমাদের জাতীয়তাবাদী দলের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন কাদের চৌধুরীকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন। তারপর আমি আরেকজন যার কথা বলবো, বাংলাদেশের মানুষ, পৃথিবীর সকল জায়গার মানুষ অ্যাজ এ মুসলমান হিসাবে দেলাওয়ার হোসেন সাঈদীর মতো লোককে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আরও যারা আছে বিভিন্ন আমাদের দলের এবং জামাতের, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দিয়েছে। তারপরও দুই দুই তিনটে নির্বাচন করেছে। আপনারা দেখেছেন।
ভোট কেন্দ্রে কুকুর শোয়া ছিল, ভোট কেন্দ্রে বান্দর দৌড়ছে, মানুষ তো দূরের কথা। সন্ধ্যাবেলা দেখেছি যে 50%, 60% ভোট পড়ছে। পৃথিবীর কোনো লোকে, আমি আমেরিকার মানবাধিকার লঙ্ঘন, ইউনাইটেড নেশন, হোয়াইট হাউস, আমি minimum more than 50 time গেছি, কেউ বিশ্বাস করে নাই বাংলাদেশে সুষ্ঠু ভোট হয়েছে। আল্লাহর কি রহমত, কিছুদিন আগে আমাদের ছোট্ট শিশুরা কোটা আন্দোলনের মাধ্যমে প্রতিবাদ করতে গিয়ে তাদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। এটা কোনো মা বাপ, কোনো গার্ডিয়ান, কোনো আত্মীয় স্বজন কেউ মেনে নিতে পারে নাই। আমি দেখেছি কাঁধের উপর বাচ্চা নিয়ে রাস্তায় নেমে আসছে, ছোট্ট একটা 8 বছরের শিশু পুলিশকে গুলি মারতেছে, ঘুষি মারতেছে। আমি দেখেছি বাংলাদেশের কণ্ঠশিল্পী আসিফ খান তার ছেলেটাকে দিয়ে দিছে যে আর্মি আনেছি, আর নিয়ে যান আমার ছেলে, দিয়ে গেছি। তখন এই সাথে বাংলাদেশের আপামর জনতা এবং বিএনপি, জামাত বলেন, সকল অলমোস্ট 14 দলের বাইরে সব দলের লোকগুলি রাস্তায় নেমে আসছে। আমরা করব, আমরা চাই না যে অন্যায়ভাবে কেউ ক্ষমতায় আসুক। মানুষ, প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে যে আমরা তাদের পাশে আছি, আমাদের মহাসচিব বলেছেন আমরা তাদের
এই সময় উপস্থিত ছিলেন সন্দ্বীপের মগধরা ইউনিয়ন বিএনপির সভাপতি ফখরুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা জাসাসের সাধারণ সম্পাদক আশরাফুল্লাহ, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক যুবদল উত্তর হারুনুর রশিদ হান্নান, সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন নিহাদ, সন্দ্বীপ উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ অনেকেই।